প্লে স্টোরে পাওয়া নতুন গেম খেলতে গিয়ে নিজের জীবনে কোন সর্বনাশ ডেকে আনবে রাতুল? জানতে হলে শুনতে থাকুন রাতুলের ভয়।
জানিস সোমনাথ, মোবাইলে একটা নতুন গেম বেরিয়েছে।
চায়ের কাপে চুমুক দিয়ে কথাটা বলল রাতুল। রাতুল, Somnath, Anitosh, Pritam, Ritesh এরা সবাই একই বয়সের, সবে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। এখন ক্লাবে এরা সকলে একসাথে গল্প করছে। সন্ধ্যা হয়ে এসেছে, গরমকাল।
ভূতের গেম। গেমটা চালালেই নানা রকম ভূতের ভয় তোকে দেখাতে থাকবে। বাহ বাহ, তাই নাকি?
বেশ উৎসুক হয়েই কথাটা বলল প্রীতম।
হ্যাঁ, মনে হবে যেন এই ঘরের মধ্যেই ভূত ঘোরাফেরা করছে। হয়তো মনে হবে পাশেই ভূত বসে আছে।
আরে ধুস, ওইসব আবার হয় নাকি?
রাতুলের কথা অগ্রাহ্য করে কথাটা বলল Anitosh.
হ্যাঁ, আজকাল গ্রাফিক্সে কি না হয়,
বলল Ritesh.
তবে সত্যি যদি গেমটা বেরিয়ে থাকে আমার খেলার খুব ইচ্ছা। দেখি কেমন ভূত দেখা যায়। কি সোমনাথ, এই খেলবি নাকি আমার সঙ্গে?
সোমনাথকে উদ্দেশ্য করে কথাটা বলল Ritesh.
ধুর, ও খেলবে ভূতের গেম। হ্যাঁ,
বলল রাতুল।
ও তো ভূতের নাম শুনলে ভয়ে কাঁপে, ও আবার কি গেম খেলবে?
কথাটা অবশ্য রাতুল ভুল বলেনি। সোমনাথ এত বড় হয়ে গেছে, তবু এখনো ভূতের নামে সে একদম ভীত সন্ত্রস্ত হয়ে থাকে।
না মানে আবার ওসবের কথা কেন?
একটু থেমে থেমে কথাটা বলল সোমনাথ। এমনিতে সোমনাথ তোতলা নয়, কিন্তু ভয় পেয়ে গেলে তার কথা একটু জড়িয়ে যায়।
ওই দেখ প্রীতম, ও এখনই কেমন ভয়ে কাঁটা হয়ে গেছে।
কথাটা বলল রাতুল।
তোর পিছনে ওটা কে রে সোমনাথ?
কই কি কি?
চমকে পিছনে তাকালো সোমনাথ। হঠাৎ হাসিতে ফেটে পড়ল ক্লাবের সকলে। সোমনাথ ভালো করেই বুঝতে পারল রাতুল তামাশা করছে।
আমি চললাম বাড়ি।
সোমনাথ উঠে দাঁড়াল।
সে কি, বাড়ি যাচ্ছিস কেন? আরে দাঁড়া দাঁড়া, টিভিতে একটা হরার সিনেমা হচ্ছে, সেটা চালাচ্ছি।
সকলের কথা অগ্রাহ্য করে সোমনাথ ক্লাব থেকে বেরিয়ে গেল। ঘণ্টা খানেক পরের কথা, রাতুল বাড়ি ফিরেছে। আর বাড়িতে এখন কেউ নেই। তার বাবা মা তারকেশ্বরে গেছেন, কাল সকালবেলা ফিরবেন। বাড়িতে এখন সে একা, রান্না করার ঝামেলা নেই, বাইরে থেকে খেয়ে এসেছে। ঘরের দরজাটা বন্ধ করে খাটে বসে মোবাইলের প্লে স্টোরটা চালিয়ে দিল সে।
সে মোবাইলে গেম খেলতে পছন্দ করে, তাই নতুন কোনো গেম এসেছে কিনা তা সে সব সময় দেখে। হঠাৎ করে একটা গেম দেখে সে খানিকটা অবাক হয়ে গেল। গেমটার নাম গেম অফ ফিয়ার। এটা কি কোনো ভৌতিক গেম নাকি? সত্যি এরকম কোনো গেম আছে নাকি? সে তো ক্লাবে সোমনাথকে ভয় দেখানোর জন্যই এরকম একটা গেমের কথা বলেছিল। ওটা তো নিছকই আড্ডা ছিল। গেমটা খেলে একবার দেখতে হবে তো কেমন লাগে, সত্যি সত্যি সেই গেমটা খেলে ভয় লাগে কিনা। মনে মনে কথাটা ভেবে গেমটা ডাউনলোড করে সেটা ওপেন করল রাতুল। গেমটা ওপেন করতেই একটা অদ্ভুত ধরনের মানুষের মুখ দেখতে পাওয়া গেল মোবাইলের স্ক্রিনে। এই মানুষটাকে দেখে কেউ কোনো রকম ভয় তো পাবেই না, উল্টে আরও হাসি পাবে। মাথায় লম্বা হ্যাটের মতন একটা টুপি, যার দুদিক দিয়ে দুটো সরু সাদা সুতো বেরিয়ে সেটা গলার কাছে বাঁধা আছে। বাঁদিকে বাঁ ভ্রুয়ের পাশে একটা বেশ বড় আঁচিল, চোখগুলো কেমন ঢুলু ঢুলু।
Welcome to our new game, Game of Fear.
বলে উঠল সেই লোকটা। যদিও ভালো করে বোঝা গেল কথাটা লোকটা বলেনি, সেটা হয়েছে গ্রাফিক্সে।
Press 1 to English.
যান্ত্রিক শব্দ বেরিয়ে এলো।
বাংলার জন্য 2 টিপুন। হিন্দি কে লিয়ে 3 দবায়ে। Press 4 for other languages. Press 0 to return.
Mobile স্ক্রিনে নাম্বার ফুটে উঠল। মোবাইল গেমেরও আবার ল্যাঙ্গুয়েজ। রাতুলের একটু হাসিই পেল। রাতুল 2 নাম্বারটা প্রেস করল।
শুরু হচ্ছে আমাদের নতুন গেম, গেম অফ ফিয়ার।
যান্ত্রিক কণ্ঠস্বর ভেসে এলো। স্ক্রিনে এখনও সেই লোকটাকেই দেখা যাচ্ছে।
মোট 6টি লেভেলে খেলা হবে আমাদের এই জনপ্রিয় গেম, গেম অফ ফিয়ার। প্রতিটি লেভেলে আপনার সাহস ও মানসিক শক্তি ও দৃঢ়তার পরিচয় পাওয়া যাবে। আপনাকে আমন্ত্রণ জানানো হচ্ছে আমাদের এই গেম খেলার জন্য। তো আপনি ভয় পাওয়ার জন্য প্রস্তুত নিশ্চিত করতে 1 টিপুন। গেম থেকে বেরোনোর জন্য।
স্ক্রিনে ফুটে উঠে থাকা নাম্বার থেকে 1 কিটা প্রেস করল রাতুল। গেমটা বেশ ইন্টারেস্টিং হবে বলেই মনে হলো রাতুলের। দেখাই যাক না এই গেমের মাধ্যমে কতটা ভয় পেতে পারে সে।
শুরু হলো আমাদের নতুন গেম, গেম অফ ফিয়ারের লেভেল 1। Ready, 1 2 3 start.
মোবাইলে ইংরেজিতে একটা লেখা ফুটে উঠল, লেভেল 1। আর তার ঠিক সঙ্গে সঙ্গেই মোবাইলে একটা কঙ্কালের মুখ ফুটে উঠল। কঙ্কালটা সাদা দাঁত বের করে আছে আর ব্যাকগ্রাউন্ডে একটা হাসি শোনা যাচ্ছে। হাসিটা একটা ভুতুড়ে হাসি। ব্যাপারটা আচমকা ঘটে যাওয়াতে রাতুল কিছুটা ঘাবড়ে গেলেও মোটেই ভয় পায়নি। এই তাহলে ভুতুড়ে গেম, গেম অফ ফিয়ার। এইভাবে মানুষকে ভয় দেখিয়ে নাম করতে চাইছে নতুন এই গেম। রাতুলের কিছুটা হাসিই পেল।
এবার শুরু হচ্ছে আমাদের পরের লেভেল, লেভেল 2।
আবার মোবাইলে সেই অদ্ভুত মানুষের মুখটা আর যান্ত্রিক কণ্ঠস্বর শোনা গেল।
এবার আপনি যেখানে বসে আছেন তার পেছন দিকে একবার তাকান। আমি জানি আপনি আপনার ঘরের বিছানার উপর বসে আছেন।
এই কথা শুনে রাতুল খানিকটা অবাক হয়ে গেল। এটা তো মোবাইলের সামান্য একটা গেম, কিভাবে জানতে পারল সে তার নিজের ঘরের বিছানার উপর বসে আছে? পর মুহূর্তেই সে ভাবল, এই কথাটা হয়তো আন্দাজেই বলা হয়েছে, হয়তো এটা একটা মাইন্ড গেম, কথাটা হয়তো আগে থেকেই সেট করা ছিল। কারণ এই ব্যাপারটা প্রায় সকলেই জানে যে কোনো গেম সাধারণত মানুষেরা তার ঘরের বিছানার উপরেই বসে খেলে। মানুষ সারাদিন খাটাখাটনির পর রাতের বেলা টায়ার্ড অবস্থা থেকে একটু রিলিফ পাওয়ার জন্যই গেম খেলে। তাই এই ব্যাপারটা নিয়ে অত ভাববার কিছু নেই। আপাতত গেমের সেকেন্ড লেভেলে কি আছে সেটা দেখা যাক। সেই অদ্ভুত মানুষটার কথা মতন সে কৌতূহল বসেই তার পেছনে তাকালো। পিছনে তাকাতেই সে বিস্ময়ে একেবারে হতবাক হয়ে গেল। তার ঘরের বালিশে মাথা রেখে শুয়ে ঘুমাচ্ছে একজন মাঝবয়সী ভদ্রলোক। কে এই ভদ্রলোক যে এখন তার খাটের উপর ঘুমোচ্ছে? আর ঘরেতে সে ঢুকলোই বা কখন? আর এভাবে রাতুলের অজান্তে খাটের উপরে উঠে শুলোই বা কখন? এই লোকটাকে তো সে চেনেই না, এমনকি কোনোদিন দেখেওনি পর্যন্ত। আর লোকটা এমনভাবে ঘুমোচ্ছে যেন সে এই মুহূর্তে ঘুমাচ্ছে না, যেন সে মারা গিয়েছে। হ্যাঁ, তাকে দেখে ঠিক ডেড বডি মনে হচ্ছে। একেবারে সোজা হয়ে দুই হাত বুকের উপরে রেখে আরামে ঘুমোচ্ছে এই ভদ্রলোক। ভদ্রলোক না কোনো গুন্ডা বদমায়েশ, নাকি আসলে কোনো মানুষই নয়? বেশ হতবাক হয়ে গেল রাতুল। কি করবে এখন সে? সে কি ডাকবে এই লোকটাকে, নাকি সে ঘর থেকে বেরিয়ে যাবে? সে কি চিৎকার করে ডাকবে আশেপাশের কাউকে? কিছুই বুঝে উঠতে পারছে না সে।
এ কি রাতুল বাবু, আপনি কি ভয় পেয়ে গেলেন নাকি?
মোবাইলের সেই লোকের কণ্ঠস্বরে চমকে মোবাইলটার দিকে তাকালো রাতুল। গেমের এই লোকটা তার নাম জানল কিভাবে? বেশ আশ্চর্যের ব্যাপার তো। গেমটা ডাউনলোড করার সময় বা সেটা ওপেন করার সময় কোথাও তো তার নাম বা সেই জাতীয় কোনো ইনফরমেশন জানতে চাওয়া হয়নি। তবে কি এই গেমের মধ্যে এমন কোনো হিডেন সিস্টেম আছে যার ফলে তার সমস্ত ইনফরমেশন চলে যাচ্ছে এই গেম নির্মাতার কাছে? এই গেমটা খেলা কি তার উচিত হচ্ছে?
আপনার ঘাবড়ানোর কোনো কারণ নেই।
কথাটা বলে উঠল গেমের সেই লোকটা।
কেউ নেই আপনার বিছানাতে। রাতে আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন আপনার বিছানাতে। অবশ্য ঘুম যদি আপনার আসে তবে।
লোকটার কথাতে রাতুল আবারও কিছুটা চমকে পেছনে তাকিয়ে দেখে, না, বিছানাতে তো কেউ শুয়ে নেই।
পরিপাটি করে গোছানো আছে বিছানা, যেমনটা আগে ছিল। বালিশটা যেখানে রাখা আছে সে জায়গাটা একদম মসৃণ। একটু আগে যে এখানে কেউ শুয়েছিল তার বিন্দু মাত্র আভাসটুকুও পাওয়া যাচ্ছে না। তবে কি সে ভুল দেখেছিল? আসলে কি কেউই শুয়েছিল না তার বিছানাতে? হয়তো এটা সেই গেম নির্মাতাদেরই কোনো ট্রিক্স হবে। এভাবেই যারা গেম খেলছে তাদেরকে বোকা বানিয়ে ভয় দেখাচ্ছে তারা। তবে লোকটা শেষের কথাটা বেশ অদ্ভুত ধরনের ছিল না? রাতের বেলা তার ঘুম না আসার কারণ কি থাকতে পারে?
এবার শুরু হচ্ছে আমাদের পরের লেভেল, লেভেল 3।
আবার সেই যান্ত্রিক কণ্ঠস্বর শুনতে পেল রাতুল। সত্যি কথা বলতে গেলে রাতুলের এখন কিছুটা অস্বস্তিই হচ্ছে। তার মনে হচ্ছে গেমটা বন্ধ করে মোবাইলটা রেখে ঘুমিয়ে পড়ুক সে। তবে এসবের মধ্যেই হঠাৎ করে রাতুলের চমক লাগল মোবাইল স্ক্রিনে থাকা সেই অদ্ভুত লোকটার কথাতে।
এবার আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে। আপনার ঘরের লাইটটা অফ করে দিতে হবে। ঘর অন্ধকার না হলে খেলায় মজা আসবে কি করে?
আশ্চর্য তো, রাতুলের ঘরের লাইটটা যে জ্বলছে সেটা জানলো কিভাবে? কোনো অদ্ভুত টেকনিক প্রয়োগ করে রাতুলের ঘরের সমস্ত কিছু কি তারা লাইভ দেখছে নাকি? না, এরকম হলে তো মহা বিপদ হতে চলেছে। এই গেমটা ওপেন করাটা হয়তো তার উচিত হয়নি।
নিন, এবার ঘরের লাইটের সুইচটা অফ করে দিন।
লোকটার এই কণ্ঠস্বরে এমন এক আদেশের সুর মিশ্রিত আছে যে রাতুলকে উঠে তার ঘরে লাইটের সুইচটা অফ করে দিতেই হলো। লোকটা যেন কোনো অদ্ভুত জাদু প্রয়োগ করছে এখন রাতুলের ওপর, যার কারণে সে এখন একজন যন্ত্রচালিত মানবের মতন হয়ে গেছে। লোকটার কোনো কথাকেই সে এই মুহূর্তে অগ্রাহ্য করতে পারছে না।
এবার আপনার ঘরের সিলিংটার দিকে একটু তাকান তো।
লোকটার কথায় রাতুল তার ঘরের সিলিংয়ের দিকে তাকালো, আর সেই দিকে তাকাতেই সে ভয়ে আর আশ্চর্য বিস্ময়ে একেবারে হতবাক হয়ে গেল। বেশি গরম নেই বলে সে তার ঘরের ফ্যানটা চালায়নি, কিন্তু এটা কি? তার ঘরের ফ্যানের একটা ব্লেডে বাঁধা দড়ির সাহায্যে ঝুলছে ওটা কি? রাতুল স্পষ্ট দেখল যে একজন 21-22 বছরের যুবক গলায় দড়ি দিয়ে ঝুলছে। চোখ দুটো তার বিস্ফারিত হয়ে যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। জিভটা বার করে রয়েছে সেই যুবক। এই ছেলেটাকে রাতুল জীবনে কোনো দিনও চোখে দেখেনি। এই যে ভয়ানক দৃশ্য, রাতুল আর চোখ মেলে সেই দৃশ্য দেখতে পারছে না। তাড়াতাড়ি চোখটা বুজে ফেলল সে।
কি ভয় পেয়ে গেলেন নাকি রাতুল বাবু?
আবার লোকটার কণ্ঠস্বর শোনা গেল। এবার কণ্ঠস্বর বেশ ব্যঙ্গাত্মক।
অহেতুক ভয় পাচ্ছেন আপনি, কিছুই তো নেই আপনার ঘরের সিলিংয়ে। আর একবার তাকিয়ে দেখুন।
লোকটার কথায় Ratul আর একবার তাকালো সেই সিলিংয়ের দিকে। কই, কিছুই তো নেই, কোনো মানুষকে দেখতে পাচ্ছে না সে। এসব কি হচ্ছে তার সঙ্গে? এগুলো কি স্বপ্ন না বাস্তব?
এবার শুরু হচ্ছে আমাদের পরের লেভেল, লেভেল 4।
আবার যান্ত্রিক কণ্ঠস্বর শুনতে পেল Ratul. রাতুলের আর ভালো লাগছিল না। এবার গেমটা বন্ধ করে ঘুমোতে হবে তাকে। মোবাইলের ব্যাক বাটনটা প্রেস করল সে, কিন্তু এ কি, গেমটা কিছুতেই বন্ধ হচ্ছে না কেন?
এবার আপনার ঘরে যে ড্রেসিং টেবিলটা আছে তার সামনে একবার দাঁড়িয়ে নিজেকে একবার সেই আয়নাতে দেখে নিন তো।
লোকটার কথায় যন্ত্রমানবের মতন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে পড়ল Ratul. ড্রেসিং টেবিলের আয়নাতে তার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, কিন্তু হঠাৎ একই দেখছে সে, তার পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে বলে মনে হচ্ছে। কে দাঁড়িয়ে আছে তা ঠিক মতন বোঝা যাচ্ছে না। পেছনে ঘুরে আগন্তুকের দিকে তাকালো Ratul. পেছনে তাকাতেই সে একদম ভয়ে কাঠ হয়ে গেল। ও কে দাঁড়িয়ে? মানুষ নাকি অন্য কিছু? মানুষটার দুটো চোখ নেই, চোখের বদলে দুটো কালো গর্ত, গলায় লাল কাটা দাগ, মাথা থেকে দুগাল বেয়ে তাজা রক্ত মেঝেতে পড়ছে। এ দৃশ্য কখনোই চোখে দেখা যাচ্ছে না। ভয় রাতুলের হাত থেকে মোবাইলটা পড়ে গেল। ভোরবেলা মোবাইলের রিংটোনের শব্দে ঘুম ভাঙল প্রীতমের। আধা ঘুম জড়ানো চোখে ফোনটা রিসিভ করল প্রীতম।
হ্যাঁ Anitosh বল। কি বললি? Ratul মারা গেছে? কিভাবে?
রীতিমতন অবাক হয়েই কথাটা বলল প্রীতম।
হার্ট অ্যাটাকে কাল রাতে।
কিভাবে হার্ট অ্যাটাক হলো? তুই কিভাবে জানলি?
সকালবেলা ওদের বাড়িতে কাজের মাসি এসে।
তারপরে? আচ্ছা তুই যা, আমি এক্ষুনি যাচ্ছি।
মোবাইলটা তাড়াহুড়ো করে রেখেই কোনো রকমভাবে প্রস্তুত হয়ে বেরিয়ে গেল প্রীতম।
মা, আমি একটু আসছি।
এত সকালবেলাতে আবার কোথায় বেরোচ্ছিস?
পাশের ঘর থেকে কথাটা বলে উঠলেন প্রীতমের মা।
মা, Ratul মারা গেছে।
সে কি? কিভাবে?
মা, তোমাকে পরে এসে সেসব বলবো, এখন আসছি।
তার মা হতবাক হয়ে কিছু একটা বলতে যাচ্ছিলেন, কিন্তু তার পুরোটা না শুনেই হন্তদন্ত হয়ে জামাটা গায়ে চাপিয়েই বেরিয়ে পড়ল প্রীতম। বেরোনোর সময় ভুল করে মোবাইলটা বিছানার উপর ফেলে গেল প্রীতম। প্রীতম চলে যাওয়ার পর তার ঘরে ঢুকল প্রীতমের পিসির 7 বছরের ছেলে তমাল। প্রীতমের পিসি আর পিসির ছেলে কালকেই প্রীতমদের বাড়িতে বেড়াতে এসেছে। প্রীতমের দামি অ্যান্ড্রয়েড ফোনটা খুবই পছন্দের তমালের। সে গেম খেলতে খুবই ভালোবাসে। প্লে স্টোর চালিয়ে নতুন নতুন গেমের সন্ধানে থাকে সে সবসময়। প্রীতমের মোবাইলের প্লে স্টোর চালাতেই সে দেখল একটা নতুন ধরনের গেম, যার নাম গেম অফ ফিয়ার। গেমটা খুব ইন্টারেস্টিং হবে মনে করে সে গেমটা ডাউনলোড করতে শুরু করে দিল। খুবই হাই স্পিড নেটওয়ার্ক, কয়েক সেকেন্ডের মধ্যেই গেমটা ডাউনলোড হয়ে যাবে।